এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, কংসাবতী ক্যানেলের পাড়ে ফাটল, হুহু করে বের হচ্ছে জল। কংসাবতী ক্যানেলের জলে বিঘার পর বিঘা আলুর জমি ডুবে যাওয়ার আশঙ্কায় 10-12টি গ্রামের আলু চাষিরা। ফের কংসাবতী চ্যানেলের পাড়ে ফাটল, হুহু করে ফাটল দিয়ে বের হচ্ছে জল। ইতিমধ্যে বেশ কয়েক বিঘা জেঠ আলুর জমি জলের তলায়। পোখরাজ আলু বাঁচাতে রাত জেগে কোদাল কাঁধে আলু চাষিরা। ফাটল বোঝাতে কোদাল ঝুড়ি নিয়ে মরিয়া চেষ্টা কৃষকদের। কোনো কিছুতেই বোঝানো যাচ্ছে না ফাটল, কোনো রকমের বন্ধ হচ্ছে না জল। জল যন্ত্রণায় রাতের অন্ধকারে বাঁকুড়ার জয়পুর ব্লকের জামশোলা বেলতলা এলাকার চাষিরা। ইতিমধ্যেই খবর দেওয়া হয়েছে জয়পুর ব্লকের বিডিও ও কংসাবতী দফতরে। তিনি খবর পেয়ে দ্রুত ব্যবস্থা গ্রহণের আর্জি জানান। জামশোলা, ছতোয়ারা, হলুদ, বান্না, লোকপুর সহ বিভিন্ন এলাকায় শয়ে শয়ে কৃষকরা জড়ো হয়ে আপ্রাণ চেষ্টা করছেন পাকা আলু বাঁচাতে, তবে এখনো পর্যন্ত ব্যর্থ। কি বলছেন এলাকার কৃষকরা, চলুন শোনাবো আপনাদের।
এখানে
আমি লেবার খেটে খাই, আমরাই 2.5 বিঘে জমি আমি চাষ করি, সেটা আমার বিশাল ক্ষতি হয়ে গেছে। বুঝতে পারছেন?
কি করে ক্ষতি হয়েছে?
এই যে কেনেলে জল বেরিয়ে আমার আলু গাছ নষ্ট হয়ে গেছে, পাইপ লিক করে বেরিয়েছে।
ক্যানেলের জল কিভাবে বেরোলো? মানে পাড় ভেঙেছে?
হ্যাঁ, পাড় ভেঙে গেছে, পাইপ লিক করে আমার ক্ষতি হয়ে গেছে বিশাল।
মানে এই এলাকায় কতটা চাষির, কতগুলো এলাকা ক্ষতি হয়েছে?
এটা তোমার এখন দিনে আর রাত হয়ে গেছে, এখন বলা যাবে না, দিন হলে আপনাকে বলে দেবো, বুঝতে পারছেন?
ক্যানেল কোম্পানিকে খবর দিয়েছিলেন?
না, আমাদের আরও বড় বড় আছে, তারাকে ফোন করনু, ওরাকে ডাকনু, দেখো ওরাই আমাদের সাথে যোগাযোগ করা পড়বে।
ওরা আসেনি? স্থানীয় কোনো প্রশাসনকে জানিয়েছেন?
সেটা আমার উপরের থেকে ওরা আছে, ওই যে ভাই আমার মাস্টার হয়।
এখন আপনারা কি চাইছেন?
এখন আমাদের ক্ষতিপূরণ চাই।
আপনার কতটা জায়গায় ক্ষতি হয়েছে?
আমার 2.5 বিঘে ক্ষতি হয়েছে।
আপনার নাম?
আর রোহিত সান্দ্রা, হলদু।
বাড়ি?